সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিনোদন জগতে যেসব অভিনেতা অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন আরশ খান। অভিনয়ে তার উপস্থিতি যেমন তুমুল প্রশংসিত, তেমনি দর্শকদের ভালোবাসাও অর্জন করতে পেরেছেন দারুণভাবে। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না তার ব্যক্তিগত জীবন, মাসিক আয় কিংবা পরিবারের বিষয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব তার সম্পূর্ণ জীবন কাহিনী। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে ফেলুন। আরশ খান একজন জনপ্রিয় টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেতা। তার স্টাইলিশ লুক, সংলাপ বলার ভঙ্গি এবং অভিনয় দক্ষতা তাকে অল্প সময় করে তুলেছে ভক্তদের প্রিয়। তিনি মডেলিং দিয়ে তার ক্যারিয়ার শুরু করলেও পরে নাটক ও চলচ্চিত্রে প্রবেশ করে ব্যাপক সাড়া ফেলেন। আরশ খানের জন্ম একটি শিক্ষিত ও সংস্কৃতিমনা পরিবারে। তার বাবা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং মা একজন গৃহিণী। পরিবারের সবাই অত্যন্ত সাপোর্টিভ ছিলেন আরশের অভিনয়ের প্রতি। তিনি তিন ভাইবোনের মধ্যে একজন। তার একজন ছোট বোন এবং একজন বড় ভাই আছেন, যারা মিডিয়া জগতের বাইরে থাকলেও সবসময় আরশের পাশে থেকেছেন। অনেকেই জানতে চান আরশ খানের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। অনেক দিন গুঞ্জন চলার পর জানা যায় তিনি গোপনে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। তার স্ত্রী মিডিয়ার বাইরের একজন ব্যক্তি এবং খুব সাধারণ জীবনযাপনেই বিশ্বাসী। আরশ খান চেষ্টা করেন তার ব্যক্তিগত জীবনকে ক্যামেরার বাইরে রাখতে, তাই স্ত্রী বা সংসার নিয়ে খুব কমই কথা বলেন। দর্শকদের সবচেয়ে আগ্রহের জায়গা মাসিক ইনকাম। আরশ খান বর্তমানে নাটক, ওয়েব সিরিজ, বিজ্ঞাপন এবং স্টেজ শো থেকে মাসে গড়ে প্রায় 5 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত আয় করেন। তবে বিশেষ কোনো বিজ্ঞাপন চুক্তিতে তার আয় আরও অনেক বেশি হয়। এছাড়া সোশ্যাল মিডিয়াতেও তার ফলোয়ার অনেক, যার মাধ্যমে ব্র্যান্ড প্রমোশন থেকেও তিনি আয় করেন। অভিনয় জগতে জনপ্রিয় হলেও আরশ খান খুবই সাদামাটা ও বিনয়ী মানুষ। সময় পেলেই তিনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। শুটিংয়ের বাইরে তিনি গান শুনতে ভালোবাসেন, ভ্রমণে যেতে ভালোবাসেন এবং মাঝে মাঝে ভক্তদের জন্য ফেসবুক বা ইনস্টাগ্রাম লাইভে আসেন। দর্শক, প্রতিটি সাফল্যের পেছনে থাকে কঠোর পরিশ্রম আর একাগ্রতা। আরশ খানও তার ব্যতিক্রম নন। তিনি একজন পরিশ্রমী, মেধাবী ও দর্শকপ্রিয় অভিনেতা। আমরা আশা করি ভবিষ্যতে তিনি আরও বড় পরিসরে কাজ করবেন এবং দেশের গর্ব হয়ে উঠবেন। তো বন্ধুরা, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চলে রিচার্জ করতে। ধন্যবাদ।